Hello friends, medi Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে আবার একবার স্বাগত জানাই। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব সুবিধা ট্যাবলেটের ব্যাপারে। তো এই সুবিধা ট্যাবলেটের ওপরে আমার এই চ্যানেলে অসংখ্য ভিডিও রয়েছে। তো সেই ভিডিওতে আপনারা প্রায় কমেন্ট করছেন যে এই সুবিধা tablet কবে থেকে খাওয়া উচিত বা কবে থেকে শুরু করা উচিত। কেউ বলছেন পিরিয়ডসের পঞ্চমতম দিন থেকে, কেউ বলছেন সাত নম্বর, কেউ বলছেন তিন নম্বর দিন থেকে শুরু করব, কেউ আবার বলছেন দশ নম্বর দিন থেকে। তো এই ট্যাবলেট কবে থেকে শুরু করবেন, অ্যাকচুয়াল এটি শুরু করার সঠিক দিন, এটি জানতে চেয়েছেন। তো আরও একটি কমেন্ট আমি প্রায় পেয়ে থাকছি যে এই সুবিধা tablet খাওয়ার পর আমরা যদি খোলামেলাভাবে মিলন করি বা সহবাস করি সেক্ষেত্রে প্রেগনেন্সি হবে কি হবে না। তো এই বিষয়ে আমি আজকে আলোচনা করব। সবার প্রথমেই বলি, এই সুবিধা tablet আপনি কবে থেকে শুরু করবেন। অ্যাকচুয়াল এটি সঠিক নিয়ম আপনার পিরিয়ডসের পঞ্চমতম দিন থেকে। তো আমরা কেন পিরিয়ডসের পঞ্চমতম দিন থেকে বলে থাকি? কারণ বেশিরভাগ ক্ষেত্রে মহিলাদের বা বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের তিন থেকে পাঁচ দিন পিরিয়ডস থাকে, অর্থাৎ তিন থেকে পাঁচ দিনের মধ্যে পিরিয়ড শুকনো হয়ে যায়। তো এই ট্যাবলেটটি খাওয়ার নিয়ম আপনার পিরিয়ড শুকনো হওয়ার পরে, অর্থাৎ আপনার যেদিন পিরিয়ড শুকনো হলো তার পরের দিন থেকে এই মেডিসিন আপনার চলবে। অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে তিন থেকে পাঁচ দিন পিরিয়ড থাকে, তো পাঁচ দিনের পর থেকে এই মেডিসিন শুরু করতে পারেন আপনি। আবার দেখা গেছে বেশ কিছু মহিলাদের ক্ষেত্রে যাদের পিরিয়ড লং টাইম চলে, অর্থাৎ সাত থেকে পাঁচ থেকে সাত দিন পর্যন্ত চলে, তো তাদের ক্ষেত্রে কেবলমাত্র সপ্তমতম দিন থেকে, অর্থাৎ পিরিয়ডসের যে শেষ দিন, সেই সপ্তমতম দিন থেকে এই মেডিসিন শুরু করতে হবে। তো বোঝাই গেল আপনার পিরিয়ডসের যে লাস্টতম দিন বা শেষতম দিন থেকে এই মেডিসিন শুরু হবে। সেটা আপনার পিরিয়ড পাঁচ দিন হতে পারে বা সাত দিন হতে পারে, যেই দিনই শেষ হবে সেই দিন থেকে এই মেডিসিন আপনি শুরু করবেন। এরপরে বলি যে এই সুবিধা tablet খাওয়ার পর আপনি যদি আপনার সঙ্গিনীর সঙ্গে খোলামেলাভাবে মিলন করেন বা সহবাস করেন সেক্ষেত্রে প্রেগনেন্সি হবে কি হবে না। তো আমি প্রথমেই একটা কথা বলে রাখি, এই সুবিধা tablet এটি একটি ওরাল কন্ট্রাসেপটিভ পিল ট্যাবলেট, অর্থাৎ এটি একটি গর্ভনিরোধক বড়ি। এই ট্যাবলেটটির কাজ হলো শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনে বাধা সৃষ্টি করা বা শুক্রাণু এবং ডিম্বাণুর নিষেকে বাধা সৃষ্টি করা। অর্থাৎ এই ট্যাবলেট খেয়ে আপনি যদি খোলামেলাভাবে যৌন মিলন করেন সেক্ষেত্রে কোনোভাবেই প্রেগনেন্ট হবে না। সেক্ষেত্রে কিন্তু একটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, আপনাকে এই ট্যাবলেটটি ঠিকঠাক নিয়মে খেতে হবে, অর্থাৎ রোজ একটি করে ট্যাবলেট, রোজ একটি নির্দিষ্ট সময় পুরো একুশ দিন পর্যন্ত এই ট্যাবলেটটি আপনাকে চালাতে হবে। এটি সবসময় মাথায় রাখবেন। যদি ভুলভাল করে খেয়ে ফেলেন, দুদিন খেলেন মাঝখানে তিন দিন গ্যাপ দিয়ে দিয়েছেন, সেই রকম করে যদি খেতে থাকেন সেক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সি হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু আপনি যদি সঠিক নিয়মে খেতে থাকেন সেক্ষেত্রে প্রায় হান্ড্রেড পারসেন্ট আপনি প্রেগনেন্ট হবেন না। তো এই হলো আজকের ভিডিও।